পাঁচ ছয় বছর যাবত আমরা কাজ করছি একসাথে, প্রায় ছয় বছর। হ্যাঁ, এই ছয়টা বছর আমি দেখেছি আপনারাই এই সংগঠনকে শক্তিশালী করার জন্য সকলেই যার যে অবস্থানে আপনারা কাজ করেছেন। আমাদের সাবেক নেতাদের যারা থানা নেতা ছিলেন, অনেকের পদ ছিল, তারপরে আপনারা দায়িত্ব পালন করেছেন। মহানগর কমিটি হয়েছে হয়তোবা উন্নয়ন কমিটি আমরা করছি তো ছয় মাস মতো হয়েছে, কিন্তু তার আগে আপনাদের পদ ছিল না, কিন্তু আপনারা সবাই কিন্তু সাবেক নেতারা কাজ করেছেন। কিন্তু এখনো অনেক থানা নেতৃত্ব যাদেরকে আমরা এখনো পদ দিতে পারি নাই, তারা কিন্তু আপনারা কাজ করছেন, ওয়ার্ড নেতৃত্ব কাজ করছেন। কিন্তু আমাদের এই সদস্য সংগ্রহ এবং নবায়ন যে কর্মসূচি, এটা পার্টির অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজ। পার্টি জানতে চায় যে ঢাকা শহরে এই কোন কোন ওয়ার্ডে আমাদের কত সমর্থক আছে, এটাকে কিন্তু শনাক্ত করার জন্য কিন্তু এই কার্যক্রমটা একটা আমাদের। সুতরাং আপনারা যদি এখন একটা ওয়ার্ডে আটটা দশটা বই নেন তাহলে কি হবে? কমপক্ষে প্রতি ওয়ার্ডে একশো বই আপনাকে মিনিমাম একশো বই আপনাকে নিতে হবে, নিয়ে সেটা আমাদের সদস্যদের মধ্যে সেটা বিতরণ করতে হবে। কমপক্ষে একশো, একশো মানে কি দশ হাজার। একটা ওয়ার্ডে আমাদের ভোট আছে প্রায় বিশ হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার এরকম ভোট আছে আমাদের। সেখানে কি আমাদের দশ হাজার সমর্থক নাই? আপনারা যান, বিশ টাকা দিয়ে সবাই ফিল আপ করবেন। আপনি টাকা দেওয়ার দরকার নেই, কিন্তু আপনাকে কষ্ট করে যাইতে হবে, আপনাদের যাইতে হবে যে ভাই আমাদের বিএনপি সদস্য পদ আপনি নেন, সবাই নিবে, আপনি দেখবেন। আর যারা পুরাতন ছিলেন, বিভিন্ন পদে ছিলেন, বিএনপিতে ছিলেন, ওয়ার্ড থানা আছেন বর্তমানে, আপনারা তো এখন পর্যন্ত নবায়ন করেন না ভাই। যদি আমাদের যে প্রত্যেকটি ইউনিট কমিটি, আমাদের ওয়ার্ড কমিটি কতজন আছে? মিনিমাম পাঁচশো আছে একটা ওয়ার্ডে, আছে না? তাহলে আপনারা তো পাঁচশো বই এখন পর্যন্ত আপনারা নবায়ন করেন নাই। তার মানে যারা আপনারা ওয়ার্ডে ইউনিটে দায়িত্বে আছেন, আপনারা কাজ করেন নাই। নর্মাল হিসাব করেন আপনারা। আমার কথা হচ্ছে, আমরা তো চাই যে আপনার নেতা আপনার মাধ্যমে কাজটা হোক। যখন আমরা দেখবো যে আপনি কাজটা করতে ব্যর্থ হচ্ছেন, তখন কিন্তু আমরা তৃতীয় লোকের হাতে বই উঠাই দেব। এই বিষয়ে আমাদের কোনো ইয়া নাই। রবিন আঙ্কেল বলছে পনেরো তারিখ পর্যন্ত আমাদের সময় আছে, হয়তো এটা হয়তো আমরা বললে হয়তো টাইম আর বৃদ্ধি করবে, কিন্তু আমি কিন্তু তখন কিন্তু আপনাদেরকে এই সুযোগ আর পাবেন না। কিন্তু তখন কিন্তু ওয়ার্ড প্রেসিডেন্টকে গিয়ে ডাকবো না, ওয়ার্ডের মেম্বার সদস্য আমাদের পরিচিত দলের শুভাকাঙ্ক্ষী তারা হাতে দিব, তারা দায়িত্ব দিব, কমিটি করে দেবো, সেগুলো তখন সদস্য সংগ্রহ করবে। তখন কিন্তু আপনাদের কিন্তু অবমূল্যায়ন হবে। এখন চিন্তা করেন, নিজেদের অস্তিত্ব রক্ষা করবেন, ইজ্জত উঠে রাখবেন, নাকি অন্য কিছু আমরা করবো, আপনাদের উপর দায়িত্ব দিব। এটা আগামী দুই দিন তিন দিন দেখবো, আগামী তিন দিন দেখবো যে আপনারা কি করেন। হ্যাঁ, দাঁড়ান, আপনারা দেখবো ঘরে বসে কেন করবেন আপনারা? আপনারা প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে একটা অফিস করেন, ক্যাম্প করেন, সেখানে বসে করেন, তারপর যান, মানুষ এখন যান না। আপনার ইউনিটের, আপনার ইউনিট, আমাদের ইউনিট কমিটি আছে, একটা ইউনিটে একটা বই দেন যে তুমি তোমার ইউনিটে তোমরা পাঁচজন করে দশজন করে যাও, যা মানুষের কাছে যাও, যাই আমাদের ভাই সদস্য হও। যারা আমাদের বিএনপি করে তাদেরকে সদস্য বানাবা, আওয়ামী লীগ লোককে তো বানাইতে বলি না।
আইডি কার্ড সংগ্রহ করে দিতেছেন।
হ্যাঁ।
ভাই, রবিন আঙ্কেলের লগে একটু কথা বলছিলাম যে যাত্রাবাড়ি ড্যাম এদিকে কিন্তু দশ তারিখ থেকে কি আমরা।